হয় মানে প্রচারেই হচ্ছে প্রসার, ধরো দুনিয়াটা হচ্ছে প্রচারে। হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে। হ্যাঁ, তাই আমাদের হচ্ছে তৃতীয় অধ্যায় হচ্ছে কর্মযোগ। কর্মযোগের হচ্ছে 31 নম্বর শ্লোক এবং 32 নম্বর শ্লোক বলছে যে ইয়ে মে মতমিদম নিত্যম অনুষ্ঠিত মানবা শ্রদ্ধাবন্ত অসন্তম তে অপি কর্ম। মানে ইয়ে মানে যে, বাংলা অনুবাদ, মেয়ে মানে হচ্ছে আমাকে, মতমিদম মানে আমার মতো করে, ইদম মানে আমার মতো করে, যে নিত্য অনুষ্ঠিত মানবা মানে আমি তাদেরকে যেভাবেই হচ্ছে আমার প্রার্থনা করতে বলতেছি, যদি তারা হচ্ছে সেভাবেই আমার যদি প্রার্থনা করে, মানে প্রতিদিনই যদি করে যেসব মানবগণ নিত্য অনুষ্ঠিত মানবা যে শ্রদ্ধাবন্ত অসন্তম মানে শ্রদ্ধার সহিত, এবং সেখানে কোনো ধরনের হচ্ছে অসূয়া মানে হচ্ছে হিংসা নাই, মানে বিদ্বেষ নাই।
হ্যাঁ, কি? হ্যাঁ মজরুল,
উচ্চন্তে তে অপি কর্মবি, উচ্চন্তে মানে তারা হচ্ছে মুক্তি লাভ করে, তে অপি কর্মবি মানে সেই কর্ম দ্বারাই সে হচ্ছে মুক্তি লাভ করতে পারে।
তোমার থাকির করা বই যাচ্ছ না কি দাও? আজকে তো মোট পাঠানো
এখন আমরা যদি অনুবাদ দেখি, যে মানবগণ, এই যে মানবা আছে সেই জন্য যে মানবগণ শ্রদ্ধাবান এবং অসূয়াযুক্ত হইয়া আমার এই মতের অনুষ্ঠান করে, তাহারাও কর্মবন্ধন হইতে মুক্ত হয়।
দেরি হবে না, দরকার তারপর আর পাঠাই দিও।
মানে এটা সাজানো গোছানো বাক্য, তাহলে তারাও হচ্ছে কর্মবন্ধন থেকে মুক্ত হয়।
আচ্ছা।
সেটা ইয়ে মে মত মিদম নিত্য মনুষ্ঠিত মানবা শ্রদ্ধাবন্ত অসন্তম উচ্চন্তে তে অপি কর্মভি। যারা হচ্ছে অসূয়া শূন্য এবং শ্রদ্ধাযুক্ত হইয়া আমি যেভাবে তাদেরকে কর্ম করতে বলেছি, তারা যদি সেইভাবেই যদি হচ্ছে কর্ম সম্পাদন করে, তারাও হচ্ছে কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে আমাকে প্রাপ্ত করে। কত সুন্দর কথা বলছে না? তাহলে ভগবান আছে যেভাবে আমাদের কর্ম করতে বলছে, আমাদের সেভাবেই কর্ম করা উচিত। তারপর বলছে ইয়ে তু এতৎ অসন্তম নানু তিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়স্থান বিদ্ধি নষ্ট আত্মন চেতসা। তাহলে ইয়ে তু অভ্যসন্ত নানু তিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়স্থান বিদ্ধি নষ্টান চেতস বলছে। অনুবাদ বলছে যাহারা অসূয়া পরবশ হইয়া আমার এই মতের অনুষ্ঠান করে না, মানে অসূয়া পরবশ হইয়া, অসূয়া মানে আছে হিংসা পরবশ। অনেক মানুষ হিংসা করে কিনা, অনেকে ভগবান শ্রীকৃষ্ণকে মানে না, সৃষ্টিকর্তা হিসেবে মানে না, আছে না? তারা হচ্ছে অসূয়া পরবশ হইয়া। কারণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ যখন জীবদ্দশায় যখন ছিল, ইহলোকে যখন হচ্ছে অবস্থান করছে, তখনও তাকে অনেকে মানে না। কারণ হচ্ছে তার হচ্ছে নিজের হচ্ছে মাসিতো ভাই শিশুপাল, মানে শিশুপালই হচ্ছে মানে না, মানছে কি? তাকে ভগবান হিসেবে মানে না। এবং তার মাসি তার কাছে হাত জোড় করছে যে তুমি হচ্ছে তার হচ্ছে কমপক্ষে 100 অপরাধ ক্ষমা করে দিবে না। তা বলছে যে মাসি, যদি হচ্ছে 100 অপরাধ আমি তাকে হচ্ছে ক্ষমা করে দিব, 100 অপরাধের যদি অধিক একটা হয় তাহলে তাকে আমি হচ্ছে ক্ষমা করে দিব না। তাহলে যখন হচ্ছে যুধিষ্ঠিরের হচ্ছে রাষ্ট্রীয় যজ্ঞ যখন হচ্ছে অনুষ্ঠিত হয়েছিল, যখন হচ্ছে আপনার ইন্দ্রপ্রস্থে, মানে হস্তিনাপুর বাদ দিয়ে হচ্ছে যখন ইন্দ্রপ্রস্থে নতুন যখন রাজ্য গঠন হলো, সেই রাজ্য হচ্ছে উদ্বোধন করতে হবে এবং হচ্ছে চক্রবর্তী সম্রাট তাকে হইতে হবে। রাষ্ট্রীয় যজ্ঞ করার অর্থ হচ্ছে সে হচ্ছে চক্রবর্তী সম্রাট। এই বিশ্বের মধ্যে যতগুলো রাষ্ট্র রয়েছে, যত রাজা রয়েছে, সবাই তার হচ্ছে বশ্যতা স্বীকার করে। যদি হচ্ছে বশ্যতা যদি স্বীকার না করে, তাকে হচ্ছে যুদ্ধে হচ্ছে পরাস্ত করা হবে, পরাস্ত করে হচ্ছে বন্দি বানানো হবে কি। এবং তার হচ্ছে যে অর্থ সম্পদ যা আছে, তার রাজ্যের হচ্ছে সব কিছু হচ্ছে কি করে মানে মানে ক্রোক করা হবে, মানে ক্রোক না, তার হচ্ছে করায়ত্ত করা হবে, নিজের আওতায় নিয়ে আসা হবে। তাহলে এইখানে সে জন্য বলছে যে যাহারা অসূয় পরবাস হইয়া আমার এই মতের অনুষ্ঠান করে না, সেই বিবেকহীন ব্যক্তিগণকে সর্বজ্ঞান বিমূঢ় এবং বিনিষ্ট বলিয়া জানিও। মানে এখানে বলছে যে ইয়েতু এত দশন্তম নানুতিষ্ঠন্তি মে মত সর্বজ্ঞান বিমূঢ়স্থান বিদ্ধি নষ্ট চেতসে, বিদ্ধি নষ্ট চেতসে। মানে এই যে ইয়ে মানে যে, ইয়ে মানে হচ্ছে যে বা যিনি, তু এতৎ অসন্তম, অসন্তম মানে হচ্ছে যে হচ্ছে হচ্ছে অসূয় পরবশ, মানে হিংসাবতী হইয়া, হিংসার হচ্ছে বশবর্তী হইয়া, যে নানুতিষ্ঠন্তি মেয়ে মতম, এবং আমার অনুষ্ঠান সে করে না, আমার মতো করে আমি যেভাবে চাই, মানে আমি যে বিধান দিয়েছি সেই বিধান অনুযায়ী সে হচ্ছে কর্ম করে না, অসূয় পরবশ হইয়া। যে সর্বজ্ঞান বিমূঢ়স্থান, মানে যত প্রকার জ্ঞান আছে তার কোন সে হচ্ছে সর্বজ্ঞান শূন্য। বিমূঢ় মানে হচ্ছে সে মূর্খ, ঠিক আছে, মূর্খ মানে সর্বজ্ঞান শূন্য এবং বিমূঢ় মানে মুখ্য। বিদ্ধি মানে হচ্ছে জানতে, বিদ্ধি শব্দের অর্থ হচ্ছে জানা।
নষ্ট চেতসা, মনে করবেন যে তার হচ্ছে সব ধরনের চেতনা হচ্ছে বিলুপ্ত হয়েছে। মানে আমরা হচ্ছে চেতনা শক্তি আছে বলে আমরা হচ্ছে জীবিত, জীবিত না। তাহলে এইখানে হচ্ছে এই কথা বলা হয়েছে। তা আমরা হচ্ছে এখানেই হচ্ছে রাখি না, না আরো আলোচনা করবো। হ্যাঁ, এইখানে রেখে আমরা দুটো দুটো করেই আলোচনা করি। মানে এটা খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ। তারপরে যে শ্লোকটা বলছে এটা একটু বলে যে সাদৃশ্যম চেষ্টতে সাধা প্রকৃতি জ্ঞানবানপি প্রকৃতি মিয়ন্তি ভূতানি নিগ্রহম কিম করিষ্যতি করিষ্যতি। মানে মানে সব কিছুই আমরা মানে প্রকৃতির চক্রে আবদ্ধ হয়ে সবাই হচ্ছে আমরা কর্ম করতেছি। মানে এই মা যে আছে যোগমায়া, মা দুর্গা, এই দুর্গার হচ্ছে প্রভাবে আমরা প্রভাবিত হয়েই সবাই হচ্ছে কর্মবন্ধনে আবদ্ধ না, কর্মবন্ধনে আবদ্ধ কিনা। মানে এই বন্ধনটা থেকে আছে যখন আমরা মুক্তি লাভ করতে পারিব তখনই আমরা হচ্ছে ভগবানের নিকট পৌঁছে যাবো। সেই জন্য সদৃশ্যম চেষ্টতে সাধা প্রকৃতি জ্ঞানবানপি প্রকৃতি মিয়ন্তি ভূতানি নিগ্রহম কি করিষ্যতি। অনুবাদ এখানে কি বলছে সেটা আমরা একটু দেখি। যে যে জ্ঞানবান ব্যক্তিও যে নিজ নিজ প্রকৃতির অনুরূপ কর্ম করিয়া থাকে, মানে জ্ঞানবান ব্যক্তিও মানে প্রকৃতির দ্বারা প্রভাবিত হয়ে কর্ম করে। অনেক জ্ঞানী মানুষ আমরা হচ্ছে শুনি না, উনি তো অনেক ভালো জ্ঞানী, মানে তারপরেও যে উনি যে এই কাম করতে পারে, মানে এইরকম কর্ম সে সম্পাদন করতে পারে, আমার বিশ্বাসে হয় না। হয় না এরকম? আমরা নিজে নিজে উচ্চারণ করি না যে ওই ছেলে ওই মেয়েটা এত গুণবান এত ভালো, তারা এই কর্ম করবে, আমরা কখনো কল্পনাই করতে পারি না, মানাই যায় না।
মানাই যায় না।
এই কথা এখানে বলছে। মানে সবাই হচ্ছে প্রকৃতির বশে বশীভূত হইয়া কর্ম করে, মানে মোহ বশে বশীভূত হইয়া কর্ম করে। কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষেই মানে তার হচ্ছে আমাদের যে সত্য রজ এবং তমগুণ রয়েছে না, আমরা যেটা সাত্ত্বিক রাজসিক তামসিক বলে থাকি, তাহলে প্রত্যেক ব্যক্তিরই হচ্ছে 3 ঘন্টা অন্তর অন্তর, কোনো কোনো ব্যক্তির হচ্ছে 6 ঘন্টা অন্তর অন্তর, মানে 3 ঘন্টা অন্তর অন্তর মানে তার হচ্ছে গুণ পরিবর্তন হয়। মানে 3 ঘন্টা সে সাত্ত্বিক থাকে, সাত্ত্বিক ব্যক্তি হিসেবে কাজ করে, 3 ঘন্টা পর সে রাজসিক হিসেবে সে কাজ করতে পারে, আর 3 ঘন্টা পরে সে তামসিক হইতে পারে। সেই জন্য হচ্ছে একই ব্যক্তি দেখবেন মানে জ্ঞানের কথা বলে, আর একই ব্যক্তি হচ্ছে মানুষকে থাপড় দেয়, মানে চড়া কথা বলে, সেই একই ব্যক্তি আবার হচ্ছে দেখবেন হচ্ছে যে বিড়ি টানে।
এবং মানুষকে গালিগালাজ করতেছে, করে না একটা ব্যক্তি? কারণ হচ্ছে যে তার হচ্ছে তিনটে গুণ 3 ঘন্টা অন্তর অন্তর পরিবর্তিত হয়। সেই জন্য হচ্ছে জ্ঞানবান ব্যক্তিরই যখন ওই গুণ পরিবর্তন হয়, মানে তার হচ্ছে প্রকৃতির প্রভাবে সে হচ্ছে কর্ম করে, সেই জন্য এই কথা বলছে যাহারা যে জ্ঞানবান ব্যক্তিও নিজ নিজ প্রকৃতির অনুরূপ কর্ম করিয়া থাকেন, যে প্রাণীগণ প্রকৃতির অনুসরণ করেন, ইন্দ্রিয় নিগ্রহ কি করবি? ইন্দ্রিয় নিগ্রহ কি করবি? আমাদের তো শরীরের হচ্ছে আমাদের ইন্দ্রিয় হচ্ছে 10টা ইন্দ্রিয় রয়েছে না, আমাদের হচ্ছে জ্ঞান ইন্দ্রিয় হচ্ছে 5টা, কর্ম ইন্দ্রিয় 5টা, এই 5 5 হচ্ছে 10টা। জ্ঞান ইন্দ্রিয় আমরা সবাই জানি যে চক্ষু, কর্ণ, ত্বক, নাসিকা, জিহ্বা, না, এই হচ্ছে 5টা হচ্ছে জ্ঞান ইন্দ্রিয়। এবং কর্ম ইন্দ্রিয় আমাদের এই যে হাত আছে, যে হাত, তারপর পা, তারপর হচ্ছে আমাদের হচ্ছে প্রস্রাবের রাস্তা আর পায়খানার রাস্তা আছে না, আর হচ্ছে মুখ, না, যে মুখ, হস্ত, পদ, পায়খানার রাস্তা, প্রস্রাব, এটাকে উপস্থ অপস্থ বলা হয়। উপস্থ অপস্থ মানে এই যে প্রস্রাবেরটাকে হচ্ছে উপস্থ বলা হয়, আর হচ্ছে পায়খানার যেটা হচ্ছে অপস্থ বলা হয়। তাহলে এই হচ্ছে আমাদের হচ্ছে 10টা হচ্ছে ইন্দ্রিয়, মানে একটা 5টা জ্ঞান ইন্দ্রিয়, 5টা হচ্ছে কর্ম ইন্দ্রিয়। এই জ্ঞান ইন্দ্রিয় এবং কর্ম ইন্দ্রিয়গুলোও হচ্ছে মানে হচ্ছে ওই প্রকৃতির দ্বারা প্রভাবিত হয়। কারণ এই প্রকৃতিতে প্রভাবিত হয় কিসের দ্বারা? আমাদের হচ্ছে মনের দ্বারা। মানে এই কর্ম ইন্দ্রিয়গুলো কর্ম করে মনের দ্বারা প্রভাবিত হয়ে কর্ম করে। সেই জন্য হচ্ছে আমাদের যে গীতা রয়েছে, গীতার হচ্ছে ষষ্ঠ যে অধ্যায় রয়েছে, ষষ্ঠ অধ্যায় হচ্ছে 35 এবং 36 নম্বর শ্লোক রয়েছে, মানে অভ্যাস যোগ, ধ্যান যোগ রয়েছে না? তাহলে ওইখানে বলছে যে হ্যাঁ যে বলছে যে মন হচ্ছে খুবই হচ্ছে চঞ্চল, মানে বায়ুর মতো হচ্ছে চঞ্চল। মন এবং হচ্ছে বায়ু দুইজনে চঞ্চল, মানে দুইজনকে হচ্ছে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন, তাই না? তখন হচ্ছে ভগবান বলছে যে তুমি অভ্যাস যোগ অবলম্বন করো, এই অভ্যাস যোগের দ্বারাই তুমি এই মনকে হচ্ছে নিয়ন্ত্রণ করতে পারবে, ঠিক আছে? মানে সেখানে হচ্ছে 35 এবং 36 নম্বর শ্লোক যেটা বলছে আমার এখন যে ওইখানে 35 নম্বর শ্লোক মানে যে চঞ্চলম হি মনকৃষ্ণ প্রমাথি বল বড় দৃঢ়ম তাস্যম বায়ু তাস্যম নিগ্রহম মন্যে বায়ু বিরসু দুষ্করম। যে চঞ্চলম হি মনকৃষ্ণ প্রমাথি বলবট দৃঢ়ম তাস্যম নিগ্রহম মন্মে বায়ুবিরসু দুষ্করম। যে মন অতি চঞ্চল, প্রমাথি বলবট দৃঢ়ম, এবং হচ্ছে পাগলা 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 হচ্ছে বায়ুর বেগের মতো, যে বায়ুর বেগের মতো হচ্ছে সে হচ্ছে খুবই হচ্ছে বিক্ষোভন সৃষ্টি করে। মন আছে মানুষের ভিতরে আছে বিক্ষোভন সৃষ্টি করে, যা হচ্ছে মানুষ আছে ইন্দ্রিয় কর্ম এবং হচ্ছে শারীরিক কর্ম, দুইটা কর্মকে হচ্ছে প্রভাবিত করে। মনের দ্বারাই আছে মানুষের শারীরিক কর্ম এবং যে মানসিক যে কর্ম রয়েছে বা ইন্দ্রিয় যে কর্ম আছে প্রভাবিত হয়। সেজন্য বলছে চঞ্চলম হি মনকৃষ্ণ প্রমাথি বলবট দৃঢ়ম তাস্যম নিগ্রহ মন্মে বায়ুবীর সুদুষ্করম। বায়ুকে যেমন আছে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়, সেরকম মনকে নিয়ন্ত্রণ করাও হচ্ছে খুবই কঠিন। কারণ হচ্ছে মনের প্রভাবে মানুষের শারীরিক এবং হচ্ছে ইন্দ্রিয়গুলির যে কর্ম রয়েছে বা মানসিক যে কর্ম আছে তা হচ্ছে প্রভাবিত হয়। আর এগুলোকে নিয়ন্ত্রণ করার একমাত্র উপায় হচ্ছে অভ্যাস যোগ। সেই জন্য হচ্ছে ভগবান পরে শ্লোকে বলছে যে, ঠিক আছে, যে তুমি হচ্ছে অভ্যাস অবলম্বন করো, মানে অভ্যাস একটু করতে হবে। এই যে তুমি অভ্যাস আছে অবলম্বন করলে তোমার হচ্ছে এগুলো হচ্ছে নিয়ন্ত্রণে আসবে। যে অসংশয় মহাবাহ মনে দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ বিদ্যুৎ। ঠিক আছে, মানে তুমি হচ্ছে কোনো সংশয় করিও না, অসংশয় মানে তুমি সংশয়হীনভাবে অসংশয় মহাবাহ মনে দুর্নিগ্রহ চলো, মনের এই হচ্ছে নিগ্রহকে তুমি হচ্ছে এই মন যে বিভিন্ন দিকে ছটফটন দেয়, বিভিন্ন দিকে যে তাড়িত হয়, সেটা তুমি হচ্ছে নিয়ন্ত্রণ করতে পারবে। তার জন্য তুমি হচ্ছে অভ্যাস যোগ অবলম্বন করো, কারণ অভ্যাস ছাড়া কোনো কিছুই অর্জন করা সম্ভব নয়। কি এই অভ্যাস ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। এই আমরা হচ্ছে বিভিন্ন গুরুর কাছে মন্ত্র নেই, নেই না, আর জপ করি কি মন্ত্রই জপ করি, করি না? তাহলে এই মন্ত্র জপ করিলে এগুলো পড়ার কি দরকার, গীতা পড়ার কি দরকার, বেদ পড়ার কি দরকার? বেদ গীতা তো আপনাকে জপ করতে দেওয়া হয় না।
তবে আগের যে ঋষিরা ছিল তারা যখন হচ্ছে কি করতো, বেদ এবং গীতার মন্ত্র দিয়ে মানুষকে দীক্ষা দিত, তারা হচ্ছে সেগুলো হচ্ছে দীক্ষা গ্রহণ করে জপ করত। যেমন আগে হচ্ছে গায়ত্রী মন্ত্র দিয়ে তাদেরকে জপ করতে দিত, গায়ত্রী মন্ত্র জপ করতো। আর যেমন হচ্ছে মার্কণ্ড মুনিকে, মার্কণ্ড মুনি কি মন্ত্র জপ করছিল? মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করত, যেটা হচ্ছে শিবের আমরা হচ্ছে মন্ত্র হিসেবে ব্যবহার করি, এই মন্ত্র জপ করছিল। তখন তারা হচ্ছে ওই দক্ষ দীক্ষা যায়। আর এখন আমাদের হচ্ছে শুধু হচ্ছে যে কোনো একটা হচ্ছে ওই যে বিষ্ণুর 1000 নাম রয়েছে, নামের ভিতর যে কোনো একটা হচ্ছে নাম দিয়ে আপনাকে দীক্ষা দেওয়া হচ্ছে। মানে তারা মন্ত্র জপ করতো, সেই জন্য তাদের হচ্ছে শক্তি বৃদ্ধি পেয়েছে। আর দেখেন আমরা কিন্তু মন্ত্র জপ করি না, সেই জন্য আমাদের শক্তি আছে। তাহলে এখানে হচ্ছে আমরা সমাপ্ত করি। হাত জোড় করি। ওম গঙ্গা গীতাস্য সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা সীতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞানমন্ত্রী। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ওম যদক্ষরং পরিভিষ্টং মাত্রাহীনস্য যদ্ ভবেৎ পূর্ণম ভবতু তৎসর্বং তৎ প্রসাদয় সুরসুর। জয় জয় গীতা পীঠে একবার হরি হরি বলো। হ্যাঁ, ওই যে তুমি কি